অঙ্কিতা এবং অনন্যা দুই বোন ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। অঙ্কিতা ছিল বড় মেয়ে আর অনন্যা ছিল অঙ্কিতার থেকে 3 বছরের ছোট। অঙ্কিতা দেখতে খুবই কালো ছিল আর অন্যদিকে অনন্যা দেখতে খুবই সুন্দর ও ফর্সা ছিল। সেই কারণে পাড়াপড়শি আত্মীয় স্বজন সকলেই তাদের দুই বোনের মধ্যে ভেদাভেদ করে থাকত। অঙ্কিতার গায়ের রং কালো বলে তাকে সকলের কাছে ছোটবেলা থেকে অপমানিত হতে হয়, কিন্তু অনন্যা তার দিদিকে খুবই ভালোবাসে। অঙ্কিতা সকলের মুখের উপর কোনো কথা বলতে না পারলেও অনন্যা তার দিদির হয়ে সকলের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এমনই একদিন, এই কালো ফর্সা দুই বোন, তোদের বাবা মায়ের কপালে কিন্তু খুবই দুঃখ আছে। অনন্যা, তোর এই কালো দিদির বিয়ে কখনোই তোর বাবা মা দিতে পারবে না। যখনই কোনো ছেলে তোর দিদিকে দেখতে আসবে তখনই সবাই তোর দিদিকে ছেড়ে তোকে পছন্দ করবে আর তোকে বিয়ে করে নিয়ে পালিয়ে যাবে, আর তোর দিদি সারা জীবন বাড়িতে বসে থাকবে। না, এটা আমি কখনোই হতে দেব না। আমি ছোট, তাই আমার বিয়ে পরে হবে। আমার দিদি বড়, তাই আমার দিদির বিয়ে আগে হবে। তোমরা সবাই দেখে নেবে। এই বলে অনন্যা তার দিদির হাত ধরে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে অঙ্কিতা এবং অনন্যা দুই বোন বড় হয়ে ওঠে। তারা দুজনেই বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তাদের বাবা মা এবার তাদের বিয়ের কথা চিন্তা করতে শুরু করে। শুনছো, আমার মনে হয় আগে আমাদের ছোট মেয়ের বিয়ে দেওয়া দরকার, কারণ আমাদের বড় মেয়ে দেখতে খুবই কালো, ওর দেখাশোনা করতে অনেক সময় লেগে যাবে। তাই জন্য আগে ছোট মেয়েটার বিয়ে দিয়ে দিলেই ভালো হবে। বেকার বেকার অঙ্কিতার জন্য অনন্যাকে বাড়িতে বসিয়ে রেখে কোনো লাভ নেই। আর অনন্যার বিয়ে হতে বেশি সময় লাগবে না, ও যেহেতু দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ গিন্নি, আমিও তাই ভাবছিলাম, এটাই করা উচিত আমাদের। তা না হলে অঙ্কিতার জন্য ছেলে দেখতে দেখতে আমাদের অনন্যারও তো বয়স বেড়ে যাবে।
ঠিক এমন সময় সেখানে অঙ্কিতা এবং অনন্যা দুজনেই চলে আসে। বাবা মায়ের সিদ্ধান্তে অঙ্কিতার কোনো আপত্তি না থাকলেও অনন্যা তার বাবা মায়ের উপর প্রচণ্ড রেগে যায়। বাবা মা, তোমরা তাহলে এখন লোকের কথা শুনে চলতে শুরু করেছো। আমি দিদির আগে কিছুতেই বিয়ে করব না। আগে দিদির বিয়ে হবে, তারপরেই আমি বিয়ে করব। কারণ যতই হোক দিদি আমার চেয়ে বড়, তাই আগে আমার দিদির বিয়ে হওয়া দরকার। দেখ, তুই পাগলামি করিস না। অঙ্কিতা দেখতে খুব কালো, এমনও তো হতে পারে অঙ্কিতাকে কোনো ছেলে পছন্দ করলো না আর ওর সারা জীবন বিয়ে হলো না, ওকে আইবুড়ো হয়ে সারা জীবন বাড়িতেই থাকতে হচ্ছে। তাহলে তুই তখন কি করবি? যদি এরকম হয় তাহলে আমিও দিদির সঙ্গে আইবুড়ো হয়ে সারা জীবন বাড়িতেই বসে থাকবো, তবুও আমি আমার দিদির আগে কিছুতেই বিয়ে করতে পারবো না। এভাবেই অনন্যা জেদ ধরে বসে থাকে। তাই শেষ পর্যন্ত তার বাবা মাকে আগে বড় মেয়ে অঙ্কিতার জন্যই সম্বন্ধ দেখতে হয়। কিন্তু অঙ্কিতা দেখতে প্রচণ্ড কালো হওয়ায় তাকে কোনো ছেলেই পছন্দ করে না। কিছুদিন পরপরই ছেলেপক্ষ এসে অঙ্কিতার গায়ের রঙের জন্য তাকে অপমান করে সেখান থেকে চলে যায়।
এরকম ভাবে কয়েকটা মাস কাটে। অঙ্কিতার বাবা এবার ঠিক করে নিজের কালো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সে অনেক টাকা যৌতুক দেবে। এর ফলে দু একদিনের মধ্যেই মুকেশ নামে এক ছেলে তার মায়ের সঙ্গে অঙ্কিতাকে দেখতে আসে, কিন্তু কালো অঙ্কিতাকে দেখে মুকেশের একদমই পছন্দ হয় না।
এ বাবা, আপনাদের মেয়ে তো দেখতে খুবই কালো, আমার মতো ফর্সা ছেলের সঙ্গে একে তো কোনোদিনও মানাবে না। না না, এরকম কালো মেয়েকে বিয়ে করা যায় না। দেখো বাবা, আমরা জানি আমাদের মেয়ে কালো, আর সেই জন্যই তো আমরা যৌতুক হিসেবে 20 লক্ষ টাকার সেই সাথে সাথে একটা নতুন গাড়িও দেবো। তাই আশা করছি এবার আমার মেয়েকে বিয়ে করতে তোমার কোনো অসুবিধা হবে না। না না, সেসব তো ঠিক আছে, কিন্তু আপনার মেয়ে দেখতে তো অতিরিক্তই কালো, একে নিয়ে সমাজে চলা তো খুবই মুশকিল হয়ে যাবে। আমার বন্ধু বান্ধবরা আমাকে নিয়ে তো অনেক মজা করবে।
আরে না না বাবা, টাকার লোভে পড়ে এরকম কালো মেয়েকে বিয়ে করার কোনো দরকার নেই। দুদিনে টাকা পয়সা শেষ হয়ে যাবে, আর তারপরে এই কালো মেয়েটাকে সারা জীবন সহ্য করতে হবে। চল, আমি তোর জন্য সুন্দরী ফর্সা মেয়ে দেখবো, এখান থেকে চল। তখনই সেখানে অনন্যা চলে আসে, আর ফর্সা সুন্দরী অনন্যাকে দেখে মুকেশ ও তার মায়ের দুজনেরই খুবই পছন্দ হয়।
আচ্ছা, এটা আপনাদের ছোট মেয়ে তাই তো? আপনাদের ছোট মেয়ে দেখতে তো খুবই সুন্দর, একে আমাদের খুবই পছন্দ হয়েছে। আপনার ছোট মেয়ের সঙ্গে আমার বিয়েটা দিয়ে দিন। আমার ছোট মেয়েকে বিয়ে করলে তুমি কিন্তু যৌতুক হিসেবে একটা টাকাও পাবে না। আমরা আমাদের মেয়েকে একবারে খালি হাতে পাঠিয়ে দেবো। বলো তুমি রাজি আছো কিনা? কারণ আমাদের কালো মেয়ের বিয়ে দিতে হলে আমাদের অনেক টাকা পয়সা খরচ হবে।
রাজেন্দ্রবাবুর মুখে এমন কথা শুনে মুকেশ খুবই চাপে পড়ে যায়, কারণ মুকেশ প্রচুর পরিমাণে লোভী ছিল, আর যৌতুকে অনেক অনেক টাকা পাওয়া যাবে শুনেই মুকেশ সেখানে বিয়ে করার জন্য এসেছিল। রাজেন্দ্রবাবুর এমন প্রস্তাব শুনে সঙ্গে সঙ্গে মুকেশ তার মাথায় এক শয়তানি বুদ্ধি খাটিয়ে ফেলে।
দেখুন, আমি আপনার বড় মেয়েকে বিয়ে করতে রাজি আছি, যতই হোক আপনারা তো গার্জেন, তাই আপনাদের দিকটাও আমি একটু বোঝার চেষ্টা করছি আর কি। বড় মেয়ের বিয়ে না দিয়ে ছোট মেয়ের আগে বিয়ে দিলে সবাই হয়তো খারাপ ভাবতে পারে, তাই আমি অঙ্কিতাকেই বিয়ে করব। কিন্তু আমাকে যৌতুক হিসেবে 20 লক্ষ টাকার একটা নতুন গাড়ি তো নেবই, আর অঙ্কিতার সাথে সাথে অনন্যাকেও আমাদের বাড়িতে পাঠাতে হবে। <laughs>
মুকেশের এমন কথা শুনে রাজেন্দ্রবাবু প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
বেয়াদবি হচ্ছে নাকি এখানে? আমাদের বড় মেয়ের শ্বশুর বাড়িতে আমি আমার ছোট মেয়েকে পাঠাতে যাবো কেন? তুমি কি চাইছো বলো তো? আরে আপনি রেগে যাচ্ছেন কেন? আমি কি অনন্যাকে সারা জীবনের মতো আমাদের বাড়িতে পাঠাতে বলছি নাকি? মাত্র 3 মাসের জন্য পাঠালেই হবে, কারণ অনন্যা তো আমার শালি হয়, তাই শালিকে নিয়ে একটু আবদার তো আমি করতেই পারি। চিন্তা নেই, অনন্যা আমাদের বাড়িতে খুবই সুরক্ষিত থাকবে। দেখুন, যদি আপনারা রাজি থাকেন তাহলে আমি অঙ্কিতাকে বিয়ে করব।
মুকেশের এমন শর্ত অঙ্কিতা এবং অনন্যার বাবা মা কিছুতেই মেনে নিতে পারে না। রাজেন্দ্রবাবু মুকেশকে উল্টোপাল্টা বলে সেখান থেকে তাড়িয়ে দিতে যাবে এমন সময়, ঠিক আছে, আমি তোমার কথায় রাজি আছি। বাবা দাঁড়াও, এই যে আমি তোমার শর্তে রাজি আছি। মাত্র 3 মাস তোমাদের বাড়িতে থাকলে যদি আমার দিদির বিয়ে হয়ে যায় তাহলে আমার কোনো অসুবিধা নেই। আমি আমার দিদির জন্য এটুকু তো করতেই পারি। এই কথা শুনে মুকেশ প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কিন্তু অনন্যার কথা তার বাবা মা মেনে নিতে চায় না। অনন্যা তার বাবা মাকে বহু কষ্ট করে রাজি করিয়েই ছাড়ে।
দু এক মাসের মধ্যেই অনন্যা এবং মুকেশের বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন অনন্যার সঙ্গে সঙ্গে অঙ্কিতাকেও মুকেশদের বাড়ি থেকে খুব সুন্দর একটা লেহেঙ্গা পাঠানো হয়। বিয়ের দিন অঙ্কিতা এবং অনন্যা দুই বোন একই রকমের দেখতে লেহেঙ্গা পরে। বিয়ের পর সবাইকে বিদায় জানিয়ে মুকেশ এবং অঙ্কিতা অঙ্কিতার বাবার দেওয়া নতুন গাড়িতে উঠে পড়ে।
আরে অনন্যা, তাড়াতাড়ি এসো, তোমাকেও তো এই গাড়িতে উঠতে হবে। তুমি ভুলে যাওনি তো তুমি কি কথা দিয়েছিলে? তোমাকে কিন্তু তোমার দিদির শ্বশুরবাড়িতে যেতেই হবে।
না না জামাইবাবু, আমি ভুলে যাইনি। এই তো আমি এখনই আসছি, আমি আমার ব্যাগটা একবার নিয়ে আসি। এই বলে অনন্যা ব্যাগ নিয়ে আসার জন্য নিজের ঘরে যায়। আর এমন সময় মুকেশ অঙ্কিতাকে বলে,
অঙ্কিতা, তুমি প্লিজ সামনে ড্রাইভারের পাশে গিয়ে বসে পড়ো, কেননা আমি আমার পাশে অনন্যাকে বসাতে চাই। প্লিজ তুমি গাড়ি থেকে নেমে সামনে সিটে গিয়ে বসো।
কিন্তু কেন? আমি তো তোমার বউ, আমি তোমার পাশে না বসে সামনের সিটে গিয়ে বসবো কেন? সামনের সিটে অনন্যা বসে পড়বে।
না না, আসলে তুমি তো বুঝতেই পারছো তুমি দেখতে কতটা কালো, আর রাস্তা দিয়ে যখন যাবো আশপাশ থেকে সবাই দেখে তোমাকে নিয়ে খুব মজা করবে। তাই আমি আমার পাশে সুন্দরী শালিকে বসাতে চাই, যাতে সবাই মনে করে আমি ফর্সা মেয়েকে বিয়ে করেছি।
এই শুনে অঙ্কিতার খুবই খারাপ লাগে, তাই সে রাগ করে গাড়ি থেকে নেমে সামনের সিটে গিয়ে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যেই অনন্যা সেখানে এলে মুকেশ নিজের পাশে অনন্যাকে বসিয়ে নেয়। এক ঘন্টার মধ্যেই তারা মুকেশদের বাড়িতে গিয়ে পৌঁছায়। গাড়ি থেকে যখন মুকেশ, অনন্যা এবং অঙ্কিতা নেমে দাঁড়ায়, তখন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই মুকেশের নতুন বউকে দেখার জন্য ছুটে আসে। কিন্তু অঙ্কিতাকে কেউ কোনো রকম ভাবে পাত্তা দেয় না। সবাই মিলে শুধুমাত্র সুন্দরী অনন্যাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর সবাই অনন্যার অনেক অনেক প্রশংসাও করে। এই দেখে অঙ্কিতার খুবই কষ্ট হয়। চলো চলো, এবার তোমরা ঘরে চলো। এই যে সবাই একটু সাইড দাও, এবার এদেরকে বাড়ির ভেতরে যেতে দাও, অনেক দেরি হয়ে যাচ্ছে। এই বলে শ্রীপর্ণা দেবী মুকেশ, অনন্যা এবং অঙ্কিতাকে বাড়ির মধ্যে নিয়ে আসে। বাড়ির ভেতরে নিয়ে এসে শ্রীপর্ণা দেবী তার নতুন বৌমা অঙ্কিতাকে বলে, বৌমা তুমি যাও, তোমার ঘরে চলে যাও, তুমি হয়তো খুবই ক্লান্ত, তাই তুমি একটু বিশ্রাম করে নাও। আর অনন্যা, তুমি এখানে বসো মা, আমরা তোমার সঙ্গে গল্প করব। এই শুনে অঙ্কিতা নিজের ঘরে চলে যায় আর অনন্যা সেখানেই বসে পড়ে। মুকেশ এবং তার মা অনন্যার সঙ্গে জমিয়ে গল্প করতে থাকে। অন্যদিকে অঙ্কিতা নিজের ঘরে বসে শুধুমাত্র চোখের জল ফেলতে থাকে। দেখতে দেখতে অনেক রাত হয়ে আসে। আচ্ছা জামাইবাবু, অনেক রাত হয়ে গেল তো, দিদি তোমার জন্য হয়তো অপেক্ষা করছে। তুমি যাও, দিদির কাছে যাও। দিদি সেই কখন থেকে একা একা বসে আছে বলো তো? না না বৌমা, আসলে একটা কথা তো তোমাকে বলাই হয়নি। আমি পুরোহিত মশাইকে আমার আর তোমার দিদির কুণ্ডলী দেখতে বলেছিলাম। পুরোহিত মশাই বলেছে বিয়ের পর 21 দিন পর্যন্ত আমার ছেলে আর বৌমা একই ঘরে থাকতে পারবে না, না হলে আমাদের সংসারে অমঙ্গল হতে পারে।
হ্যাঁ, সেই জন্য আমি হলরুমে ওই সোফার উপরেই শুয়ে পড়বো।
মুকেশ এবং তার মায়ের মুখে এমন কথা শুনে অনন্যার প্রচন্ড পরিমাণে অদ্ভুত বলে মনে হয়। আচ্ছা, এরকম ব্যাপার আছে বুঝি? তোমরা এসবেও বিশ্বাস করো? ওকে ফাইন, যেটা তোমাদের ভালো লাগে তোমরা করো, কিন্তু এখন আমি খুব টায়ার্ড, আমি ঘুমাতে যাচ্ছি, কালকে আবার গল্প করবো, ওকে? এই বলে অনন্যা ঘুমাতে চলে যায়। অনন্যাকে ওই বাড়ির সবচেয়ে সুন্দর এবং বড় ঘরটা থাকার জন্য দেওয়া হয়। সেই ঘরটা দেখে অনন্যার খুবই পছন্দ হয়, কারণ সেই ঘরটা খুবই সুন্দর করে সাজানো থাকে। এই দেখে অনন্যা খুবই খুশি হয়। বাবা, শালির খাতির যত্ন করার জন্য বেশ ভালোই তো আয়োজন করা হয়েছে। যাক, খুব ভালো লাগলো। দিদির ঘরটাও নিশ্চয়ই এর থেকেও অনেক ভালো মতো সাজানো হয়েছে। কিন্তু অনন্যার ধারণা একেবারেই ভুল ছিল, কারণ অঙ্কিতাকে শ্বশুরবাড়ির খুবই ছোট এবং পুরানো একটি ঘরে থাকতে দেওয়া হয়। এমনকি সেই ঘরটা খুবই নোংরা ছিল, সেই সাথে ঘরের মধ্যে মশা ভর্তি ছিল। অনেকদিন ধরে সেই ঘর পরিষ্কার না করার জন্য সেই ঘর থেকে দুর্গন্ধও বেরোতে থাকে। তাই অঙ্কিতা খুবই কষ্ট পায়। আর এদিকে মুকেশ এবং তার মা সারা রাত ধরে নানান রকমের ফন্দি আঁটতে থাকে।
মা, সবই তো আমাদের প্ল্যান মাফিক হচ্ছে। অনন্যাকে আমাদের বাড়িতে নিয়েও চলে এসেছি। আর এই 3 মাসের মধ্যে আমি আর তুমি দুজন মিলে অনন্যাকে একদম আমাদের জালে ফাঁসিয়ে নেবো। তারপর আমি অনন্যাকে বিয়ে করবো, আর ওই কালো অঙ্কিতাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
একদমই তাই, কালো মেয়েটাকে আমার একদমই সহ্য হচ্ছে না। আমরা যদি এটা না করতাম তাহলে তো 20 লক্ষ টাকা হাতছাড়া হতো, নতুন গাড়িটাও পেতাম না। সেই জন্য শুধু শুধু এই কালো মেয়েটাকে বাড়ির বউ করে নিয়ে আসতে হলো। কিন্তু 3 মাসের বেশি ওকে সহ্য করতে পারবো না। অনন্যা লুকিয়ে লুকিয়ে মুকেশ এবং তার মায়ের সব কথা শুনে ফেলে, আর সে তাদের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিভাবে দিদির সংসার বাঁচানো যায় অনন্যা এবার সেই নিয়েই চিন্তা করতে থাকে। পরের দিন সকালবেলা থেকে অনন্যার সঙ্গে একেবারে রাজরানীর মতো ব্যবহার করা হয়। অন্যদিকে অঙ্কিতাকে বাড়ির কেউ কোনো রকম ভাবে গুরুত্ব দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। অনন্যা এসব আর কিছুতেই মেনে নিতে পারে না। সে একদিন বাইরের দোকান থেকে মাথার চুল ঝরে যাওয়ার এক রকমের ক্ষতিকারক তেল কিনে নিয়ে আসে আর সেই তেল নিজের মাথায় মেখে নেয়। এর ফলে কিছুক্ষণের মধ্যেই অনন্যার সমস্ত চুল ঝরে পড়ে যায় আর সে টাক মাথা হয়ে যায়। অনন্যাকে টাক মাথা অবস্থায় দেখে মুকেশ প্রচন্ড পরিমাণে অবাক হয়।
এ বাবা, ছি ছি, অনন্যা তোমার চুল কোথায় গেল? তুমি এরকম টাক মাথা হয়ে গেলে কেন হঠাৎ করে? এ বাবা, তোমাকে দেখতে কি বিভৎস লাগছে।
আরে জামাইবাবু, আমি আমার মাথার উইগটা খুলে রেখেছি। আসলে ছোটবেলাতে আমার একটা রোগ হয়েছিল আর তখনই আমার মাথার সব চুল ঝরে পড়ে গিয়েছিল। তারপর থেকে আমার মাথায় কোনোদিনও চুল গজায়নি, তাই আমি এই উইগটা ব্যবহার করি। আচ্ছা জামাইবাবু, আমি সেদিন শুনছিলাম তুমি আমার দিদিকে ছেড়ে আমাকে বিয়ে করবে। তুমি আমাকে কবে বিয়ে করবে তাহলে বলো না? এই শুনে মুকেশ প্রচন্ড পরিমাণে অবাক হয়।
না বাবা না, আমার এরকম টাক মাথা বউয়ের কোনো দরকার নেই। আমার অঙ্কিতা কালো হলেও ওর মাথায় কালো ঘন চুল আছে, তাই অঙ্কিতাই আমার জন্য ঠিক আছে। তুমি এবার তোমার বাপের বাড়িতে চলে যাও।
আমি জানতাম তুমি আর তোমার মায়ের মানসিকতা খুবই নিম্ন প্রকৃতির। তোমরা একেবারে ছোট লোক, তোমরা মানুষকে শুধুমাত্র তার রূপ দিয়ে বিবেচনা করো। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু কান খুলে শুনে নাও, যদি আমার দিদির উপর কোনো রকম ভাবে অত্যাচার করা হয় আমি তাহলে তোমাদেরকে ছাড়বো না। আমি সোজা পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে তোমাদের বাড়িতে নিয়ে এসে হাজির করব।
এই বলে অনন্যা নিজের বাড়িতে চলে যায়। মুকেশ এবং তার মায়ের কাছে আর কোনো উপায় থাকে না। তারা অঙ্কিতাকে নিজেদের বাড়ির বউ হিসেবে মানতে বাধ্য হয়। অঙ্কিতা দেখতে কালো হলেও সে অনেক গুণের অধিকারী ছিল, তাই সে তার ব্যবহার এবং গুণের মাধ্যমে কিছুদিনের মধ্যেই মুকেশ ও তার মায়ের মন জয় করতে সক্ষম হয়। এভাবেই অঙ্কিতা হাসি খুশি শ্বশুরবাড়িতে সংসার করতে থাকে।